আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের হয়তোবা মনে আছে কি না আমি এখন কোথায় আছি, যারা আমার নিয়মিত video দেখেন তারা হয়তোবা কিছুটা আন্দাজ করতে পারতেছেন। মূলত আমি এখন আসছি হচ্ছে আমাদের যে একটা কলার জমি ছিল, যেটা আপনাদের অনেক ভিডিওতে দেখাইছি, সেই জমিটাতে আসছি। এখন প্রায় মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গেছে। ভাবলাম ফোনটা বাইর করে একটু video করে আপনাদের দেখাই, যেহেতু সব সময় কোনো না কোনো video আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই যে আমাদের এই জমিটা, এটাতে আমাদের কলা ছিল। কলার পরে হচ্ছে আমরা ভুট্টা দিছিলাম, কলার পরে হচ্ছে আলু দিছিলাম, আলুর পরে ভুট্টা ছিল। তো এবার আমরা আলুও দি নাই, কলাও দি নাই, এবার ধান দিছি। মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হইতেছে, যার ফলে ধানটা আরও হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর এই যে আমাদের পাশের একটা লোকের জমিত ওরা কলা দিছিল, কলা প্রায় শেষের দিক কলা কাটা, কয়েকটা কলার গাছ আছে। আর এই আমাদের এই মাঠে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ভুট্টার মৌসুমে ভুট্টা থাকে, আলুর মৌসুমে আলু থাকে, কলার মৌসুমে কলা। আমাদের এদিক হচ্ছে ধানের চাষ খুব একটা বেশি হয় না এগুলা জমির, বেশিরভাগই হচ্ছে কলা, ভুট্টা, আলু এগুলা হয়। তাই যে আমাদের এটা জমি, আমাদের নিচের জমিটাতে এবার হচ্ছে কুষার দিছে, যেটা আপনারা হচ্ছে শুদ্ধ ভাষায় আখ বলেন, আমরা এদিক কুষার বলি। এই যে এই জমিটাতে হচ্ছে কুষার দিছে। এটা কুষার হচ্ছে একটা কুষারে এরা বিক্রি করে হচ্ছে প্রায় ষাট টাকার মতো। কুষারের রস বাইর করে মেশিনে, তারপর বিক্রি করে ষাট টাকা একটা বিক্রি হয়। বিশাল বড় আমাদের এটা হচ্ছে কান্দর। অনেক ভিডিওতে কেউ কেউ আবার পাথার বলেন, আমরা হচ্ছে কান্দর বলি। বিশাল বড় কান্দর। সম্পূর্ণটা এখন ধান আছে, ধানের পরে হচ্ছে সবাই ভুট্টা লাগাবে, কেউ কেউ আলু লাগাবে। যেমন আমরা হচ্ছে ধানটা কাটলে হচ্ছে আলু লাগাবো। অনেকে আলু লাগায় না, কারণ আলুতে অনেক খরচ হয়, আবার অনেক সময় দামও কম থাকে, কিন্তু আমরা আলু লাগাই। এবারও আলু লাগাবো, গতবারও আলু ছিল। যে আমাদের পাশের জমিটাতে এটা কলা লাগাইছে একজন, ওরা কলা কাটে নাই। আমাদের এখানে জমি আছে প্রায় আঠাশ কাঠার মতো। আমাদের এদিক হচ্ছে পঞ্চাশ শতকে এক বিঘা, আড়াই শতকে এক কাঠা। আমাদের চারপাশের জমিটা হচ্ছে অনেকগুলো ইউক্যালিপটাস ইউক্যালিপটাস গাছ আছে। সম্পূর্ণ জমিটা চারপাশে ইউক্যালিপটাস গাছ লাগাইছিলাম, কিন্তু অনেক গাছ ভাঙ্গে ফেলছে, কেউ হচ্ছে খুঁড়ে নিয়ে চলে গেছে, শয়তানি করে ভাঙ্গে দিছে। তারপরেও অনেকগুলা গাছ আছে, প্রায় পঞ্চাশটার উপর গাছ হবে।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।